আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে তেরোই জানুয়ারি রোজ সোমবার দুই হাজার চব্বিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার আমগাছি বাজারে পাইকারি খেজুর গুড়ের দরদাম দেখানোর উদ্দেশ্যে। সঙ্গে থাকুন, আমরা এখন চলে যাব ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি। আর এই হাটটি হয়ে থাকে প্রতি বৃহস্পতিবার এবং সোমবার, খুব সকাল সকাল হাটটি হয়ে থাকে। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এবং অনলাইনে নেওয়ার জন্য কেমিক্যাল মুক্ত অর্থাৎ একদম পিওর খাঁটি গুড় নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি বাসা থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করব। এখন সঙ্গে থাকুন, আমরা এখন ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি চলে যাবো। সঙ্গে থাকুন প্রিয় দর্শক।
দেখি দেখি
কত দাম হচ্ছে কাকা?
দাম হচ্ছে ষাট ষাট।
ষাট না? ষাট টাকা।
না না, দেবো না আমি, দেবো না দেবো না।
চিনি চিনি নাই মনে হয় নাকি আছে?
চিনি নাই, চিনি ওই এক এক কেজি।
এক আধ কেজি, মানে দিন এক কেজি করে।
হ্যাঁ,
গুড় কতখানি আছে?
চিনি ছাড়া গুড় নাই বাংলাদেশে ভাই।
কতই হবে?
এসব গুড় যতই বলে চিনি তাও চিনি আছে ভাই।
বত্রিশ তিরিশ।
বারো নটা বারো নটা চিনি আছে এর মধ্যে। চিনি ছাড়া গুড় বানা দিবে দুশো টাকা দাম দেবো আমি।
না না, অত নাই অত নাই। আমি আমি এটা নামা দাও আমাকে।
এটা পারবে না ভাই। দিবে নাকি বলো?
না না না।
হ্যাঁ তুমি দিবা?
সকালে কম ছিল,
হ্যাঁ, সকালে বাজার পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পঞ্চাশের মধ্যে বাজার ছিল, এখন ষাট সত্তরে চলে গেছে।
এখন ষাট সত্তর টাকা।
জি,
উপর কত কিনছেন আজকে?
আজকে উপর আমি পঁয়ষট্টি পর্যন্ত কিনেছি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পর্যন্ত।
এখন বাজার বেশি, আরো বাজার বেশি।
এখন আরো বাজার বেশি। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কত বিক্রি করলেন ভাই?
দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
দেড়শো, মানে একশো পঞ্চাশ টাকা কেজি। কত কেজি নিয়ে আসছিলেন?
নিয়ে আসছিল হচ্ছে পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি। আচ্ছা, এখানে চিনির পরিমাণ কেমন ছিল আপনার?
চিনি ওই দু কেজি করে ছিল দিন, দু কেজি।
প্রতিদিন দুই কেজি করে ছিল। পঁয়ত্রিশ কেজি মানে কয়দিনকার গুড়? তিন দিনের?
হ্যাঁ,
তিন দিনকার গুড় ছিল না চার দিনের?
না, চার চার দিনের।
চার দিনের।
সাতান্ন টাকা কেজি দিলাম।
একশো সাতান্ন।
যে।
কত বিক্রি করলেন?
একশো বাষট্টি।
একশো বাষট্টি টাকা। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রাজশাহী জেলার এই যে সুনামধন্য সেই খেজুর গুড়ের বাজার এবং পাইকারি ক্রয় বিক্রয়ের স্থান, সব কোয়ালিটির গুড় এই বাজারে পাওয়া যায়। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন।
প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা একটু ব্যাপারীর কাছে যাব। ব্যাপারী ভাইরা আজকে কত টাকা গুড় কিনছে?
আজ গুড় কিন্তু ভাই ষাট, বাষট্টি, একষট্টি, পঞ্চান্ন, বাহান্ন, চুয়ান্ন, হ্যাঁ পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
একশো ষাট, বাষট্টি, চুয়ান্ন, পঞ্চান্ন। মানে আসলে গুড়ের বাজার তো কোয়ালিটি ভেদে দাম।
হ্যাঁ, কোয়ালিটির উপর দাম। হুম, আমরা কোয়ালিটির উপর দাম।
গুড়ের বাজার কি বাড়বে সামনে না কমবে? আপনার
গুড়ের বাজার সামনে সম্ভবত বাড়ার
বাড়ার সম্ভাবনা নাই।
না।
কতটা বিক্রি করলেন কাকা?
একশো সত্তর, দুই টাকা কম।
একশো সত্তর টাকা না? দুই টাকা কম, একশো সত্তর। কত কেজি নিয়ে এসেছিলেন?
উনষাট কেজি।
উনষাট কেজি। আচ্ছা, গুড়ের চিনি কি পরিমাণে দেওয়া ছিল?
আমরা চিনি তিন কেজি পর্যন্ত দিই, তিন কেজি।
প্রতিদিন তিন কেজি দেন। কাকা কত এর বিক্রি করলেন?
পঞ্চাশ।
একশো পঞ্চাশ। কোন গুড় আপনার?
এই যে, এই যে।
গুড় চিনি কি
একশো পঞ্চাশ, আর দাম বেশি। আমরা অত চিনি দিইনি, অল্প করে।
অল্প দেন তাই না? কত বিক্রি করলেন ভাইজান?
ছেষট্টি, একশো ছেষট্টি।
একশো ছেষট্টি না? কত কেজি নিয়ে আসছিলেন আজকে?
ওই অল্প স্বল্প ভাই, শুকিন ছিল তো।
শুকনা ছিল গাছ, এখন ওজন হয়নি না?
না।
এই গুড়টা আপনার?
হ্যাঁ।
ওরে মা, সেই তো হাট। চিনি কি পরিমাণে আছে ছোট ভাই?
ওই চিনি দু কেজি করে দিই, আট কেজি গুড়ের মধ্যে দু কেজি থাকে।
দু কেজি আট কেজির মধ্যে দু কেজি চিনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ব্যাপারে ভাই আজকে কত কিনলেন হাইস্ট?
আজ কিনলাম ভাই সত্তর টাকা পর্যন্ত কিনছি ভাই।
সত্তর। আর নিম্ন?
নিম্ন কিনলাম ভাই চল্লিশ।
চল্লিশ থেকে সত্তর টাকা আজকের বাজার।
চল্লিশ থেকে সত্তর।
আচ্ছা প্রিয় দর্শক, গুড়ের বাজার একটু কম, অনেকটাই কম গুড়ের বাজার। ওই জন্য গাছি যারা গুড় নিয়ে এসে বসে আছে বাজারে, আজকে বাজার অনেকটাই কম। Doyel media, Doyel media.
বস আবারও ধরছে। এই চল্লিশ টাকা বেচবো। হ্যাঁ, কত নিবি তাহলে?
একশো সত্তর।
তুই নে, তুই ষাট টাকা দে, আমি দিয়ে দিচ্ছি তোর। হ্যাঁ তুই লে, তুই লে।
তুমি এটি শহরে যাইও না।
হুম, এটা নিয়ে যাবো রে।
গুড় একটু আপনার আজকে একটু কমা, চেহারা ভালো না, দাম পাচ্ছি একশো চল্লিশ।
হ্যাঁ, একশো চল্লিশ।
যেটা ভালো বাজারে গুড় সুন্দর দেখতে আর ঘান আছে গুড়ের, সেটা ষাট বাষট্টি নিল।
আচ্ছা ভাইজান কত বিক্রি করলেন?
পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলার আমগাছি বাজারের খেজুর হাট, খেজুর গুড়ের হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে। সেই প্রত্যাশায় সেই পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media three sixty online platform. আর আরেকটা কথা আবারও বলে রাখি প্রিয় দর্শক, যদি কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নিতে চান, একদম ফ্রেশ অরিজিনাল যাকে বলে অথেন্টিক, সেই সেই কোয়ালিটির খেজুর গুড় যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাসা থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করব বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ধন্যবাদ প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।